বছরের শুরুর অফারে বন্ধুরা নানান রকম আকর্ষণীয় প্রোডাক্টের সম্ভার নিয়ে আমি সবসময় আপনাদের কাছে ভিডিও নিয়ে আসছি। তো আজকের যে প্রোডাক্টের ভিডিও আমি আপনাদের নিয়ে দেখাবো একদম একদম আপনাদের জন্য খুব আকর্ষণীয় প্রোডাক্ট। আপনারা প্রচুর আগে আমাদের রিকোয়েস্ট করেছেন, কারণ এটা কিন্তু আপনারা চট করে দেখতে পান না, কারণ এটা একটা ছোট্ট ফ্রিজার যেটাকে বলা হয় মিনি বার। তো এটা আজকে দেখাতে চলেছি বন্ধুরা বিপিএল এর মিনি বার, বিপিএল এর নাইনটি সেভেন লিটারের ফ্রিজার, একদম ছোট্ট একটা ফ্রিজার। নেট গ্রস ক্যাপাসিটি আসছে নাইনটি সেভেন লিটার এবং নেট ক্যাপাসিটি আসছে হচ্ছে কিন্তু আপনার নাইনটি থ্রি লিটার। দামটা রয়েছে একদম একদম জলের দরে, যে কোনো অনলাইন সাইট ঘেটে আপনি দেখে নিতে পারেন দামটা। আকর্ষণীয় প্রোডাক্টের আকর্ষণীয় অফার। তো চলুন দেখে নেওয়া যাক প্রোডাক্টের লাইভ ডেমোটা। বন্ধুরা আপনাদের সামনে আমি ডিসপ্লে করে নিয়েছি কিন্তু আপনাদের সামনে একদম সেই আকর্ষণীয় প্রোডাক্টটা যেটা অধীর অপেক্ষা আপনারা রয়েছেন, আকর্ষণীয় সেই হান্ড্রেড লিটারের মধ্যে নাইনটি সেভেন লিটারের নেট ক্যাপাসিটি, নাইনটি থ্রি লিটারের বিপিএল এর সিঙ্গেল ডোর রেফ্রিজারেটর, দারুণ একটা প্রোডাক্ট এবং দামটা কিন্তু একদম জলের দরে, ফাইভ ইয়ার্স এর কম্প্রেসর ওয়ারেন্টি দিয়ে ওপরে রয়েছে বিপিএল এর ক্রোম ফিনিশের মধ্যে বেজিং এবং সামনে দেখতে পাচ্ছেন সুপার কোয়ালিটির একটা স্টিকার বেজিং করা আছে, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি যুক্ত কম্প্রেসার এবং তার সাথে কিন্তু সারা বছর যদি এই প্রোডাক্টটাকে আপনারা প্লে করেন, ন্যাচারালি এগুলো ঠাকুর ঘর বা এই ধরনের জায়গায় প্লে করা হয়, তো সেই জন্য তাতে কিন্তু আপনি মাত্র দুশো পঁয়ত্রিশ ইউনিট সারা বছরে মাত্র দুশো পঁয়ত্রিশ ইউনিট ক্যারি করে, মানে হিসাব করে দেখলে দেখা যাবে সারাদিন হয়তো তিন চার টাকা আপনার খরচা হচ্ছে। প্রোডাক্টটা আমি ওপেন করে নিচ্ছি আপনাদের সামনে, কারণ কিছু প্রোডাক্ট দেখানো রয়েছে, প্রোডাক্টের ইনসাইডটা কি ধরনের রয়েছে। তো পুরো ওপেন করে নিলাম আপনাদের সামনে। দেখুন ভেতরের স্টোরেজটা বন্ধুরা, ভেতরেও কিন্তু একটা ডিপ ফ্রিজার রয়েছে, মিনি বারটা নাইনটি থ্রি লিটারের মিনি বার বন্ধুরা দেখতে পাচ্ছেন হাইটটা এবং দারুণ সুপার লুকের মধ্যে দেখতে পাচ্ছেন। এবং ভেতরের দিকটা দেখুন একটা সুপার কোয়ালিটির আপনার ডিপ ফ্রিজার রয়েছে এবং তার সাথে টাফেন গ্লাস যুক্ত দুখানা কিন্তু আলাদা আলাদা আপনার ভেতরে স্টোরেজ করা রয়েছে, তার সাথে আবার কিন্তু ভেজিটেবল বক্স পর্যন্ত দিয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এবং চার তিনখানা বড় বড় স্টোরেজ, এখানে কিন্তু আপনি যেটা দেখা যাচ্ছে তাতে করে কিন্তু আপনি এক লিটার দেড় লিটার দু লিটারের বোতলের কাছাকাছি আপনি এখানে রাখতে পারবেন, প্লাস নর্মাল জিনিস তো রাখতেই পারছেন। এত বড় একটা ফ্রিজার, মিনি বার, মিনি বারের মধ্যে নাইনটি সেভেন লিটারের মধ্যে যারা কম্প্যাক্ট একটা ফ্রিজার ইউজ করতে যাচ্ছেন বন্ধুরা, একদম ছোট জায়গা, বাড়িতে রাখার জায়গা নেই, বা মনে করছেন যে আমাদের বাড়িতে ফ্রিজ রয়েছে তবু আমি একটা ছোট্ট ফ্রিজার নেবো, দারুণ কিউট দেখতে প্রোডাক্টটা এবং বাড়িতে একটা কোথাও রাখবো, তো তাদের জন্য কিন্তু বন্ধুরা এটা। এবং সম্পূর্ণ ম্যাট ফিনিশ, সম্পূর্ণ ম্যাটের মধ্যে কিন্তু প্রোডাক্টটা রয়েছে, রেড ফিনিশের মধ্যে বন্ধুরা। এবং সব থেকে বড় কথা হচ্ছে বিপিএল এর বেজিং রয়েছে সামনে ক্রোম ফিনিশের মধ্যে এবং ফাইভ ইয়ার্স এর ওয়ারেন্টি যুক্ত কম্প্রেসরের বেজিং পেয়ে যাচ্ছেন। এবং ব্যাক সাইডটা নিয়ে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখুন ব্যাক সাইডের ফিনিশটা, এরকম ফিনিশ কিন্তু আপনি সব ফ্রিজারে পাবেন না। ব্যাক সাইডের দারুণ একটা সুপার কোয়ালিটির ম্যাট ফিনিশের মধ্যে রয়েছে এবং কম্প্রেসারের সিস্টেমটা আপনি পিছনে ব্যাক সাইডে দেখতেই পাচ্ছেন। সুপার কোয়ালিটির ফিনিশের প্রোডাক্ট বন্ধুরা। দামটা এবার সব থেকে বেশি ব্যাপার হচ্ছে দামটা, কারণ দামটা রয়েছে মেন আকর্ষণীয় প্রোডাক্টের আকর্ষণীয় দাম। বন্ধুরা, যারা এই শীতের অফারে, বছরের শুরুর অফারে আমাদের কাছে নাইনটি সেভেন লিটারের এই ফ্রিজারটা হান্ড্রেড লিটারের মধ্যে বিপিএল এই ফ্রিজারটা কিনতে আসছেন Chanda Electronics অফারের মধ্যে, তাদের জন্য একদম আকর্ষণীয় মাত্র এগারো হাজার চারশো নব্বই টাকায়। বন্ধুরা, এগারো হাজার চারশো নব্বই টাকা আপনি কোথাও পাবেন না এই ফ্রিজারটা এগারো হাজার চারশো নব্বই টাকায়। অবশ্যই Chanda Electronics আসবে। Chanda Electronics নতুন নতুন প্রচুর প্রোডাক্টের সম্ভার রয়েছে, প্রচুর ফ্রিজারের সম্ভার রয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ফ্রিজারের নতুন ভিডিও আমি আপনাদের দেখিয়ে দিলাম। নতুন নতুন প্রোডাক্টের ভিডিও নিয়ে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও কন্টেন্ট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে। নমস্কার, ধন্যবাদ।